হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। Ankita's magic with mom চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি সারাদিন ব্লগটা শুরু করতে পারিনি, পারিনি বলবো না, করা হয়নি আর কি বলবো। কালকে সারা রাত বৃষ্টি, আজকে অনেকটা সকাল পর্যন্ত বৃষ্টি হয়েছে, অনেকটা সকাল না বেলা পর্যন্ত বৃষ্টি হয়েছে। আমরা সেইভাবে ব্লগটা শুরু করা হয়নি। তো সারাদিন রান্না বান্না করে কাজকর্ম, বাড়ির কাজকর্ম করে কি হয়েছে, এবার দুপুরে ঘুমও পায়। বাড়িতে থাকলেই ঘুম পায়, বাড়িতে না থাকলে কিন্তু ঘুম পায় না। তো সাথে সাথে মানে একটু লেটই হয়েছে, আজকে অনেকটা লেট হয়েছে, তো ঘুমিয়ে পড়েছিলাম। দেখো চোখ মুখের কি অবস্থা, পুরো ফুলে গেছে, এত ঘুমিয়েছি। আমি যেই উঠেছি অঙ্কিতা হাসছে, বলছে তুমি এত ঘুমিয়েছো, দেখো আমি দেখাবো এক্ষুনি বন্ধুদের। তো দেখো মানে অঙ্কিতার দাদু তো এসেছিলো, লিচু এনেছিল। অঙ্কিতার বাবা ওই যে লিচুর সিজন আসা থেকে লিচু আর আম এনেই যাচ্ছে। আর দুদিন ধরে না এই ছিলাম না তো খাওয়া হয়নি। অঙ্কিতা টুকটুক করে খাচ্ছিল, এবার ও ভাবছে যদি শেষ হয়ে গেলে মা বকে। তো এখন আমি এই ঘুম থেকে উঠে একটু লিচু খেতে বসেছি। তোমরা কে কে খাবে চলে আসো লিচু। এই দেখো লিচু, অঙ্কিতা এসে হাত বাড়াচ্ছে। নাও,
তো নিয়েছি নিয়েছি।
হ্যাঁ নাও, আরো এখনো ফ্রিজে আছে, থেকে বার করেছে দেখো লিচু। এই দেখো, আর লিচুর তো গাছেই ভর্তি পুরো। খোলে পাতাগুলো থেকে ছিঁড়ে রাখ। নিচে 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 নিচে।
দেখা যাবে। এখনো অনেক আছে।
লেবু খেয়েছিলে?
হুম।
আহ বিছানায় এ পড়ছে, নিচে কর নিচে।
ঠিক করছি, একটু দাঁড়াও।
আর এটা নিয়ে আয়, তেলটা, চুলটা বেঁধে।
হুম।
এখন কি করবি? এখন এইগুলো খেয়ে শেষ কর। এদিকে সরে। আমি না চুল আঁচড়ালে মানে কি বলবো, ওই সামনেটা একটুখানি আঁচড়ালো তো হয়ে গেল। দেখবে চুলে কত জোর, দেখাচ্ছি। মানে এই চুল চুল নিয়ে রোজ একটা অশান্তি লেগেই থাকে।
আহ
ওই চানটা করে এলো কোনো রকম, একটু নিজে ওপরটা একটু একটু করে দিল, ব্যাস হয়ে গেল। এই দেখো নিচে পুরো শেকড় হয়ে গেছে।
তুমি কি আমাকে মারছো নাকি?
আমি ওই জন্য বলি যে চুলটা কেটে ফেল, কোনো দরকার নেই তো, একটু এগিয়ে চল।
একটু এগিয়েছি।
বলো না, এই চুল কখনো না আঁচড়ে রাখা যায়? এই তো জোট পড়তে পড়তে চুলটা তো নষ্ট হয়ে যাবে। আমিও বেরিয়ে যাই, থাকি না খুব একটা বাড়িতে, ব্যাস আমি ফেরার আগেই ও পড়তে চলে যায়। কোনো রকম পুটুলি পাকায়, এমনি এমনি করে ব্যাস হয়ে যায়, এরকম, ঠিক এরকম, তাই তো।
ও মা, তাড়াতাড়ি করো না। করছি তো। আমাকে কিন্তু ক্লিপ কিনে দেবে। আ আমি ভেবেছিলাম চুলটা কাটবো। আ লে,
বলো যে এক সপ্তাহ চুল না আঁচড়াবে তার চুলে ব্যথা করবে না?
চুলে ব্যথা করবে?
ওই মানে চুলের চুল আঁচড়ানোর সময় একদম চুল আঁচড়ায় না, একদম চুল আঁচড়ায় না। বড় হয়েছে এখন, এখন তো নিজে নিজে একটু আঁচড়াতে পারে বলো। হ্যাঁ বাবু, ও চুল বেঁধে দিয়ে আবার আমি সন্ধে সন্ধে বলবো না, রাত্রে রান্না করতে যাব একেবারে, দেখি আবার কি রান্না হয়।
বেশি কিছু করতে হবে না, বুঝলে তো মা?
কি চিকেন না মটন?
ওই তো মাটন বিরিয়ানি, চিকেন চাপ
দেখেছো, দেখো দেখো, রেসিপি রেসিপি ঠিক বলে দেবে, যে খেতে ভালোবাসে সে রেসিপিও জানে।
আর মাটন কষা, আর কি একটা করে।
আর যদি সন্ধেবেলা মুড়ি খাওয়ার নাম হয়েছে, ব্যাস পারলে কেঁদে ফেলে।
এই প্রায় দিনই তো মুড়ি খাই মা।
ওই দেখো বলছে প্রায় দিন তো মুড়ি খাই, একদিন খেয়ে নিল, দুদিনের দিন যেই বলা হবে মুড়ি খাওয়ার, ব্যাস।
একদিন একদিন খেয়েছি মা আমি, না দুদিন খেয়েছি।
ওই বনিটা কি সুন্দর আলু মুড়ি চায়,
কোন বলিটা?
ঐশী বনি, আলু মুড়ি খাবো।
আলু মুড়ি। ও ছোট, ওর মা ওকে খাইয়ে দেয়।
সন্ধ্যার টিফিনে দুটো রুটি দাও, শান্তি।
ও চুলটার যত্ন না করে কি অবস্থা গেছে। হুম, হয়ে গেছে।
এই যে একটা বিনুনি করা হয়ে গেছে।
ঢ্যামনা সাপের লেজ, কি সাপের লেজ হয়ে গেছে রেডি একটা। এই যে টুটু রেডি, যাও। এনে এগুলো রাখ।
না, ফুল
ব্যাস ছুটে পালালো। মানে ওকে চুল বেঁধে দেবো কি, ও চুলে হাত দিলে কত কষ্ট। আগে ভালো ছিল, যত বড় হচ্ছে তত এরকম বদমাইশ হয়ে যাচ্ছে। কোনো কিছু কাজ বললেও মানে ওরই, ওর ভালোর জন্যই করব, শুধু পরে হবে। তা আমি এখানে রাত্রে রান্না করতে চলে এসেছি। কি রান্না করব তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাবে না এখন, পটল আলুর তরকারি, আলু পটলের তরকারি, আর তার সাথে হচ্ছে রুটি হবে। এখন একটু জিরে ভেজে নিচ্ছি, জিরে গুঁড়োটা না শেষ হয়ে গেছে। হ্যাঁ যাও খেয়ে নাও, আমি এটা রান্নাটা করি। আলু পটলের তরকারি কে কে খেতে পছন্দ করো? আমার হেবি ভালো লাগে, বেশ মাখা মাখা তরকারিটা হলে খুব ভালো লাগে খেতে। তোমরা বলবে তুমি কোনটা খেতে ভালোবাসো না বলো তো, যা কিছু সবই বলো ভালো লাগে না। আমার মুখে যেটা ভালো লাগে আমি সেটাই খাই, খাই না এমন কিছু সেরকম ভাবে নেই। ও কুমড়োটা খাই না, কুমড়ো খাই না আমি, কুমড়োটা একদম ভালো লাগে না।